হচ্ছে বর্তমানে সবজি উৎপাদনে বাংলাদেশের অবস্থান কততম? এসএফ, তাই কি না? বিআইএফসি, বিআইএফসি এটার পূর্ণরূপ কি? বিআইএফসি। সাম্প্রতিক সময় যে ঘটে যাওয়া যে যুদ্ধগুলো, এগুলো কিন্তু আসবে। এছাড়া ভারত পাকিস্তানের যে মধ্যকার যে যুদ্ধ এবং তাদের মধ্যে যে বিভিন্ন যে অপারেশনগুলো ছিল, সেই অপারেশনগুলোর নাম। এটি আছে যে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ। এই ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপটা মূলত ব্রাজিলের রাজধানী ব্রাসেলসে অবস্থিত একটি বিশেষ একটি সংস্থা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Biddabari ডিজিটাল ক্লাসরুম থেকে এবং স্বাগত জানাচ্ছি Biddabari ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মুজাহিদুল ইসলাম ওশান আজকে উপস্থিত হয়েছি একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এবং আপনারা দেখতেই পারতেছেন যে সাম্প্রতিক আপডেট বুলেটিন। আপনারা এই সপ্তাহে যে চলমান যে চাকরি পরীক্ষাগুলো, সেগুলোতে যদি একটু খেয়াল করেন যে সাম্প্রতিক সময় থেকে যে প্রশ্নগুলো, এগুলো থেকে বেশি প্রশ্ন আসতেছে। অর্থাৎ সাধারণ জ্ঞান অংশে সাম্প্রতিক অংশ থেকে অনেক বেশি পরিমাণে প্রশ্নগুলো আসতেছে। তো এই জন্য আমাদের বিদ্যাবাড়ির একদম অভিনব একটি নতুন একটি আমাদের অনুষ্ঠান, আর সেটি হচ্ছে যে সাম্প্রতিক আপডেট বুলেটিন। এবং আজকে হচ্ছে আপনাদের পর্ব ১। অর্থাৎ গত এক সপ্তাহে সারা পৃথিবীতে এবং আমাদের যে দেশে এবং সারা পৃথিবীতে যে সমস্ত ঘটনাবলী ঘটে গিয়েছে, সেই সমস্ত ঘটনাবলীগুলো থেকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠানটি সাজিয়েছি, যাতে করে আপনাদের যে চলমান যে চাকরি পরীক্ষাগুলো আছে এবং সামনে যে চাকরি পরীক্ষাগুলো হবে, এই চাকরি পরীক্ষায় যেন আপনারা এখান থেকে শতভাগ কমন পান, এই ধরনের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়েই কিন্তু আপনাদের সামনে আজকে আমরা উপস্থিত হয়েছি। আর একটা বিষয় হচ্ছে, সেটি হলো যে চাকরির পরীক্ষার ক্ষেত্রে এই সাম্প্রতিক জ্ঞানের গুরুত্ব কতটা বেশি সেটা আপনারা ইতিমধ্যেই দেখেছেন এবং সামনে বিসিএস পরীক্ষা আছে, এছাড়াও দেখবেন যে সামনে প্রাইমারি সার্কুলার আসতেছে এবং নিবন্ধনের সার্কুলার আসতেছে। তো সবকিছু মিলিয়ে আপনাদের সাম্প্রতিক যে তথ্যগুলো, এগুলোর প্রতি অনেক বেশি গুরুত্ব দিতে হবে। তো সেই গুরুত্ব থেকেই কিন্তু আমাদের এই বিশেষ আয়োজন। আশা করি আপনাদের এই আয়োজনটি আরো অনেক বেশি ভালো লাগবে এবং আরো অনেক বেশি আপনারা উপভোগ করতে পারবেন এবং অনেক নতুন তথ্য এবং অনেক এমন কিছু প্রশ্ন, যে প্রশ্নগুলো আসলে পরীক্ষায় আসার মতো, সেই প্রশ্ন সম্পর্কে একটা ধারণা কিন্তু আপনাদের হয়ে যাবে। তো দেখা যাক আপনাদের শুরুতেই যে প্রশ্নটি আছে সেটি হলো, আপনারা দেখতেই পারতেছেন। তো শুরুতেই যে প্রশ্নটি আছে সেটি হলো যে বাংলাদেশে গুগল ওয়ালেট অর্থাৎ গুগল পে সেবা চালু করে কবে? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং এটা হচ্ছে এই সপ্তাহে, মানে গত সপ্তাহে একটা কি ঘটনা, সেটা হচ্ছে বাংলাদেশে প্রথমবারের মতো গুগল পে এই সার্ভিসটি কিন্তু চালু করেছে। তো মজার বিষয় হচ্ছে এখানে চারটি অপশন আছে যে 24 জুলাই 2025, 24 জুন 2025, 1 জানুয়ারি এবং 15ই মে। এখানে কিন্তু চারটি অপশন আছে। তো এখান থেকে কোনটি সঠিক উত্তর হবে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। যারা লাইভটি দেখতেছেন বা তো যারা হচ্ছে এই ভিডিওটি দেখতেছেন, আপনারা এই প্রশ্নটি যখন আপনারা দেখবেন, দেখে নিজেরাই একটু কমেন্টসে উত্তর দিবেন, তারপর হচ্ছে সঠিক উত্তরগুলো দিবেন। এতে করে হচ্ছে কি আপনাদের যে প্রিপারেশন এটা আরেকটু কি মজবুত হয়ে যাবে। তো এখানে দেখেন চারটি অপশন আছে। তো গুগল পে, এই যে ওয়ালেট যেটা আছে Google wallet, Google Pay service, এই সার্ভিসটা চালু করা হয় মূলত সিটি ব্যাংকের মাধ্যমে। তো এখান থেকে কিন্তু আরেকটা তথ্য আমরা জানলাম যে কোন ব্যাংক সর্বপ্রথম এই সার্ভিসটি চালু করে, এবং সেটি হচ্ছে কি সিটি ব্যাংক। বাংলাদেশে যে একটা বেসরকারি ব্যাংক রয়েছে সিটি ব্যাংক, এই সিটি ব্যাংক এই সার্ভিসটি চালু করে এবং সেটি কবে চালু করে আমরা জানি, সেটি চালু করে মূলত 24 জুন 2025 সালে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী একটি প্রশ্ন, এবং বিশেষ করে ব্যাংক চাকরি পরীক্ষার জন্য এটা কি আসন্ন যে ব্যাংক চাকরির যে পরীক্ষা হবে, সিনিয়র অফিসার বা অফিসার জেনারেল এবং অফিসার ক্যাশ সামনে পরীক্ষা রয়েছে, সেখানে কিন্তু এই প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। এরপর দেখবো আমরা শহীদ, খেয়াল করেন, জুলাই গণ অভ্যুত্থান, ঠিক আছে, জুলাই গণ অভ্যুত্থান এবং শহীদ আবু সাইদ দিবস, এই দিবসগুলো কবে পালিত হয়? দেখেন এখানে চারটি অপশন আছে। আপনারা দেখেছেন যে 2024 সালে আমাদের দেশে একটা গণ অভ্যুত্থান পালিত হয়েছে ছাত্র জনতার মাধ্যমে, এবং সেই গণ অভ্যুত্থানে যে দেশের অনেক কিছুই কিন্তু পরিবর্তন হয়ে গেছে এবং শাসন ব্যবস্থা থেকে শুরু করে অনেক কিছুই পরিবর্তন হয়ে গিয়েছে, একটা নতুন বাংলাদেশের কিন্তু জয়যাত্রা শুরু হয়ে গিয়েছে। তো এই যে গণ অভ্যুত্থানটি হয়েছে, এটি হয়েছিল মূলত জুলাই মাসেই সূচনাটা হয়েছিল এবং জুলাই মাসেই এই গণ অভ্যুত্থানটা সব থেকে বেশি ছড়িয়ে পড়ে। তো এই যে জুলাই যে গণ অভ্যুত্থান এবং সেই গণ অভ্যুত্থানে একজন, এই জুলাই গণ অভ্যুত্থানের যে প্রথম যে শহীদ ছিলেন রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী আবু সাইদ, তিনি কিন্তু শহীদ হয়েছিলেন এবং প্রথম কিন্তু শহীদ হয়েছিলেন এই গণ অভ্যুত্থানে। তো এই যে এই দুটা বিশেষ গুরুত্বপূর্ণ একটা টপিক, এবং এর সাথে আরেকটা বিষয় হচ্ছে আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে নতুন বাংলাদেশ দিবস নামে একটা দিবস পালনের চিন্তা ভাবনা করেছিল, কিন্তু সেটাকে কিন্তু বাদ দেওয়া হয়েছে। তো এখান থেকে দেখেন যে জুলাই গণ অভ্যুত্থান এবং শহীদ আবু সাইদ দিবস, এই যে দুইটা দিবস যে পালন করা হয় মূলত কত তারিখে পালন করা হয়? এখানে চারটি অপশন দেওয়া আছে, আপনারা দেখতেই পারতেছেন 5ই আগস্ট, 8ই আগস্ট, 16 জুলাই, 5 আগস্ট এবং 16 জুলাই, 8ই আগস্ট, 16 জুলাই, 5ই আগস্ট, 16ই আগস্ট, 5ই জুলাই এবং 8ই জুলাই। তো এখানে আপনারা দেখতেই পারতেছেন যে বাংলাদেশের এই জুলাই গণ অভ্যুত্থান এটার কিন্তু সমাপ্তি হয়েছিল কবে? 5ই আগস্টে, তাই না? তৎকালীন সরকারের পতনের মাধ্যমে কিন্তু এই দিনটার কি হয়েছিল, মানে সমাপ্তি হয়েছিল এবং এই দিনই কিন্তু মূলত গণ অভ্যুত্থানের যে ফলাফল সেটা কিন্তু চলে এসেছিল। তো এই জন্য এই দিবসটাকে কি বলা হয়? জুলাই গণ অভ্যুত্থান। আর আবু সাইদ, এই যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে রংপুরের আবু সাইদ, তো সেই আবু সাইদ কিন্তু শহীদ হয়েছিল কি 16ই জুলাই। তো এই যে দুইটা দিবস, এই বিশেষ দুইটা দিবসকে কি করার জন্য, জাতির কাছে তুলে ধরার জন্য বা সেটাকে যেন আমরা সারা জীবন বা আজীবন যেন এটাকে আমরা স্মরণ করে রাখতে পারি, এই জন্য কিন্তু এই দুইটা দিবসকে সরকারি দিবস হিসাবে ঘোষণা করা হয়েছে। তো আশা করি আপনার উত্তরটি পেয়ে গেছেন। এরপর দেখেন, এখানে দেখেন ভাওয়াইয়া একাডেমি কোথায় অবস্থিত?
আপনারা হয়তো অনেকেই জানেন যে ভাওয়াইয়া বলতে কি রংপুর অঞ্চলের গানকে বোঝানো হয় কি ভাওয়াইয়া গান। কিন্তু এই যে ভাওয়াইয়া যে একাডেমি, এটা হচ্ছে বিশেষ এক ধরনের গান যেটা হচ্ছে রংপুর অঞ্চলের মানুষ কি করতো প্রাচীনকালে হচ্ছে বা আজ থেকে আরো 50-100 বছর আগে বা 20 বছর আগে তারা গাইতো, এখনো মাঝে মাঝে গায়। তো এই গানটা মূলত কোথায় মানে এটা আমরা জানি যে রংপুর অঞ্চলের গান, কিন্তু এই যে ভাওয়াইয়া একাডেমি, এই যে ভাওয়াইয়া গানকে সংরক্ষণ করার জন্য এবং এটার আরো দিন মানে কি বলা যায় উত্তরোত্তর কি আরো বেশি উন্নতি সাধনের জন্য একটা একাডেমি করা হয়, সেই একাডেমি কোন জেলায় অবস্থিত? আপনারা অবশ্যই উত্তর করতে ভুলবেন না। চারটি অপশন আছে, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম এবং দিনাজপুর। তো আপনারা জেনে রাখবেন যে ভাওয়াইয়া যে একাডেমিটি আছে, এই একাডেমিটি মূলত কুড়িগ্রাম জেলায় অবস্থিত। খুবই আপডেট একটা প্রশ্ন, এটা কিন্তু পরীক্ষায় কিন্তু আসবে, অবশ্যই অবশ্যই আসার মতো। দেখেন আজকে যে প্রশ্নগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রশ্ন আপনাদের পরীক্ষায় কিন্তু আসার মতো, চলমান যে চাকরি পরীক্ষাগুলো আছে এবং সামনে যে পরীক্ষাগুলো হবে। এরপর দেখেন লালাখাল, একটু ভালো করে খেয়াল করেন যে লালাখাল এবং মিনাটলি, তাই না, মিনাটিলা যেটাকে বলা হয়, লালাখাল এবং মিনাটিলা এই যে সীমান্ত আছে, এই সীমান্তটা মূলত কোথায় অবস্থিত? এখানে চারটি অপশন আপনারা দেখতে পারতেছেন, সেটি হলো যে বিয়ানীবাজার সিলেট, জৈন্তাপুর সিলেট, ছাতক সুনামগঞ্জ এবং গোয়াইনঘাট সিলেট। এখানে কিন্তু চারটা অপশন দেওয়া আছে। তো এটি আসলে কোথায় অবস্থিত অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। তো আমরা দেখতেই পারতেছি যে লালাখাল এবং গোয়াইনঘাট, মানে লালাখাল এবং কি মিনাটিলা, তাই না, লালাখাল এবং মিনাটিলা এই যে দুইটা যে বিশেষ সীমান্ত রয়েছে, এই সীমান্তবর্তী যে স্থান দুটি, এই দুটি স্থান মূলত অবস্থিত আমাদের সিলেটের জৈন্তাপুর, তাই না? সিলেটের কোথায়? জৈন্তাপুরে এই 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 দুটি স্থান কি, এই দুটি সীমান্ত অবস্থিত এবং এটা হচ্ছে কি ভারতের সাথে সীমান্তবর্তী দুটি অঞ্চল। এরপর হচ্ছে আমরা দেখব এরপরে যে প্রশ্নটি আছে, দেখেন বর্তমানে সবজি উৎপাদনে তৃতীয় দেশ কোনটি, তাই কিনা? অথবা এরকম আসতে পারে যে বর্তমানে সবজি উৎপাদনে বাংলাদেশের অবস্থান কততম। এরপরে যে প্রশ্ন সেটি হচ্ছে বর্তমানে সবজি উৎপাদনে বাংলাদেশের অবস্থান কততম। তো এখানে দেখেন চারটি অপশন দেওয়া আছে, সেটা হলো পঞ্চম, আপনারা দেখতেই পারতেছেন যে এখানে হলো পঞ্চম, চতুর্থ, তৃতীয় নাকি ষষ্ঠ। তো আমরা জানি যে বর্তমানে সবজি উৎপাদনে বাংলাদেশের অবস্থান হচ্ছে কি তৃতীয় অবস্থান। বা এই প্রশ্নটি অন্যভাবেও আসতে পারে যে বর্তমানে কি সবজি উৎপাদনে তৃতীয় স্থান অধিকারকারী বা তৃতীয় স্থানে অবস্থান করতেছে কোন দেশ, এবং সেটি হচ্ছে কি বাংলাদেশ। এরপর দেখেন সম্প্রতি পার্বত্য চট্টগ্রামের বনে চিতাবাঘের উপস্থিতি আবিষ্কার করে কোন সংস্থা? খেয়াল করেন, আমরা তো জানি যে সুন্দরবনে কি আছে, আমরা জানি রয়্যাল বেঙ্গল টাইগার আছে, কিন্তু এখানে যে চিতাবাঘের যে উপস্থিতি, তাই কিনা, এই চিতাবাঘের উপস্থিতি লক্ষ্য করা হয় কোন জায়গায়? পার্বত্য চট্টগ্রামে। যদিও পার্বত্য চট্টগ্রাম এলাকায় চিতাবাঘ থাকার কথা না, তারপরে সেখানে উপস্থিতি লক্ষ্য করে কোন সংস্থাটি করে? এখানে দেখেন, এখানে বেশ কয়েকটি সংস্থা আছে, আপনারা অপশনই দেখতেই পারতেছেন। বন্যপ্রাণী সংরক্ষণ ট্রাস্ট বাংলাদেশ, মার্কিন প্রকৃতি সংরক্ষণ রক্ষা ফাউন্ডেশন, ক্রিয়েটিভ কনজারভেশন অ্যালায়েন্স, আর একটা হলো international union for conservation of nature. তাহলে এখানে যে চারটি অপশন আছে তার মধ্যে আমরা যে গ অপশনটি দেখতে পারতেছি যে ক্রিয়েটিভ কনজারভেশন, তাই কিনা, অ্যালায়েন্স অর্থাৎ সিসিএ, এই সংস্থাটি কি করেছে? চট্টগ্রামে চিতাবাঘের উপস্থিতি এটা তারা আবিষ্কার করেছে অথবা লক্ষ্য করেছে। এরপর হলো আমরা দেখব মেট্রো রেল চালু হতে যাওয়া নতুন টিকেটিং সিস্টেমের নাম কি? দেখেন মেট্রো রেলে যে নতুন টিকেটিং সিস্টেমটা চালু হচ্ছে এটার নাম কি? Digital travel card, universal ticketing system, নাকি স্মার্ট ট্রানজিট পাস, নাকি কি হবে ইলেকট্রনিক ফেয়ার ট্রিপ? এটা কোন ধরনের কি হবে, মানে কোন ধরনের সেবা এখানে চালু করতে যাচ্ছে নতুন টিকেটিং যে সিস্টেমটি রয়েছে। তো এখানে যে চারটি অপশন আছে তার মধ্যে যেটি হলো যে মূলত ইউনিভার্সাল টিকেটিং সিস্টেম, যেটা ইউটিএস যেটাকে বলা হয়, এই ইউটিএস টিকেটিং সিস্টেম বা ইউনিভার্সাল টিকেটিং সিস্টেম ইউটিএস যেটাকে বলা হয়, এই পদ্ধতি তারা কি করতে যাচ্ছে, চালু করতে যাচ্ছে। এরপর হচ্ছে আমরা দেখব পরবর্তী যে প্রশ্নটি আছে যে সম্প্রতি, খেয়াল করেন, সম্প্রতি বাংলাদেশে কতটি শিল্প কারখানা গ্রিন ফ্যাক্টরি অ্যাওয়ার্ড লাভ করে 2025 লাভ করে? আমরা জানি যে বাংলাদেশে যে গ্রিন ফ্যাক্টরি অ্যাওয়ার্ড লাভ করেছে এরকম প্রতিষ্ঠান প্রায় 2.5 শতাধিক প্রতিষ্ঠান বাংলাদেশে রয়েছে যারা গ্রিন অ্যাওয়ার্ড পেয়েছে, তাই কিনা, গ্রিন ফ্যাক্টরি অ্যাওয়ার্ড লাভ করেছে। কিন্তু 2025 সালে লাভ করে এই ধরনের শিল্প প্রতিষ্ঠান বা এই ধরনের শিল্প কারখানার সংখ্যা কতটি? এখানে দেখেন চারটি অপশন আছে, 25টি, 40টি, 35টি এবং 30টি। তো আমরা জানি প্রায় 2.5 শতাধিক যে শিল্প প্রতিষ্ঠান আছে তার মধ্যে সম্প্রতি 2025 সালেই পেয়েছে প্রায় 30টি শিল্প প্রতিষ্ঠান কি পেয়েছে, গ্রিন ফ্যাক্টরি অ্যাওয়ার্ড লাভ করেছে। তাহলে দেখেন এটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে কোনো চাকরি পরীক্ষায় কিন্তু আসতে পারে। এরপর দেখেন সুনামগঞ্জ জেলায়, দেখেন সুনামগঞ্জ জেলায় কোন আলোচিত হাওরটি অবস্থান? খেয়াল করেন এই সুনামগঞ্জ জেলায় একটা হাওর রয়েছে, যে হাওরটি খুবই আলোচিত, বর্তমান সময় খুবই আলোচনার একটা শীর্ষবিন্দুতে রয়েছে। এরকম হাওর মূলত কোনটি? এখানে চারটি দেয়া আছে, হাওর গং, টাঙ্গুয়ার হাওর, শিলাকাটা হাওর এবং কি বড় বন্যা হাওর। দেখেন এই প্রশ্নটি যদিও পরিচিত, কিন্তু প্রশ্নটার একটু ধরন দেখেন যে সাম্প্রতিক সময় আলোচিত। আমরা তো জানি যে টাঙ্গুয়ার হাওর এটা একটা কমন একটা নাম, কিন্তু সাম্প্রতিক সময় আলোচিত যখনই আপনাকে প্রশ্নটা একটু পেঁচিয়ে করবে তখন আপনি কনফিউজড হয়ে যাবেন যে আসলে কোনটি সঠিক উত্তর হবে। তো এখানে সঠিক উত্তর হবে কি, যেটা আপনারা জানেন যে টাঙ্গুয়ার হাওর, এটাই হচ্ছে বর্তমানে সবচেয়ে আলোচিত একটি হাওর সুনামগঞ্জ জেলার। এবার দেখেন প্রধানমন্ত্রীর, এই যে প্রধানমন্ত্রীর নিয়োগ, এটা সংবিধানের কত নং অনুচ্ছেদে অন্তর্ভুক্ত? দেখেন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সামনে যে বিসিএস পরীক্ষা হবে সেখানে কিন্তু আসার সম্ভাবনা 100%। কারণ আপনারা বুঝতেই পারতেছেন যে জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী দেশে যে সংস্কারগুলো হচ্ছে এবং এখানে যে প্রধানমন্ত্রী আমাদের দেশে যে ছিল প্রধানমন্ত্রী ছিল যিনি হচ্ছেন কি ক্ষমতাচ্যুত হয়েছেন, তো এই যে বিষয়গুলো এখান থেকে সাংবিধানিক যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু আসার সম্ভাবনা অনেক বেশি। তো এটা কিন্তু খুবই গুরুত্ব সহকারে আপনারা পড়ে রাখবেন। 56(2) অনুচ্ছেদ, 48-এর 1, 60-এর 3 নাকি 52(4)।
তো এখানে আমরা জানি যে এখানে যে চারটি অপশন দেওয়া আছে তার মধ্যে আমরা জানি যে 56(2) নং যে অনুচ্ছেদ যেটি আছে, এই 56(2) নং অনুচ্ছেদ অনুযায়ী প্রধানমন্ত্রী নিয়োগ হয়ে থাকে। তাকে কিভাবে নিয়োগ করা হবে, কোন পদ্ধতিতে নিয়োগ করা হবে, সামগ্রিক বিষয়গুলো 56(2) অনুচ্ছেদে আলোচনা করা আছে। অবশ্যই এটা আপনারা দেখে যাবেন। এরপর দেখেন জলবায়ু উদ্বাস্তুদের জন্য আবাসন প্রকল্পটি নির্মিত হয়েছে, এটা মূলত কোথায় নির্মাণ করা হয়েছে? অর্থাৎ জলবায়ুতে যারা উদ্বাস্তু হয়েছে তাদের এই আবাসন প্রকল্পটা কোথায় নির্মাণ করা হয়? সাতক্ষীরা নদী নিয়ন্ত্রণ প্রকল্প, মিরসরাই শিল্পনগরী, নাকি কাচুয়ার পল্লী উন্নয়ন প্রকল্প, নাকি খুরুশকুল বিশেষ আশ্রয়ণ প্রকল্প কক্সবাজার? তো এই চারটা অপশন থেকে আপনারা অবশ্যই উত্তর করবেন, নিজের আগে ট্রাই করবেন যে উত্তর হচ্ছে কিনা। তো আমরা জানি যে খুরুশকুল বিশেষ যে আশ্রয়ণ প্রকল্প কক্সবাজারে, এই কক্সবাজারে এই বিশেষ যারা জলবায়ুর কারণে উদ্বাস্তের শিকার হয়েছে, উদ্বাস্তু হয়ে গিয়েছেন, তাদের আশ্রয়ণ প্রকল্প হিসাবে এই কক্সবাজারে খুরুশকুল বিশেষ আশ্রয়ণ প্রকল্প এটি নির্মাণ করা হয়েছে বা এটা নির্মাণ করা হয়েছে আর কি, নির্মিত হয়েছে, এটা অবশ্যই মনে রাখবেন। এরপর দেখেন বাংলাদেশের যে সামরিক জাদুঘর কোথায় অবস্থিত, খুবই আলোচিত বাংলাদেশের সামরিক জাদুঘর, এটি কোন জায়গায় অবস্থিত এটা আশা করি আপনারা পারবেন। চট্টগ্রাম ক্যান্টনমেন্ট, মিরপুর ক্যান্টনমেন্ট, ঢাকা বিজয় সরণি, নাকি সিলেট ক্যান্টনমেন্ট? তো আপনারা ভালো করেই জানেন যে বাংলাদেশের যে সামরিক জাদুঘর এটা মূলত হচ্ছে কোথায়? বিজয় সরণি ঢাকাতে অবস্থিত, বিজয় সরণি ঢাকাতে অবস্থিত। এরপর দেখেন বিআইএসএফ, তাই কি না? বিআইএফসি, বিআইএফসি এটার পূর্ণরূপ কি? বিআইএফসি, এখানে চারটি অপশন দেওয়া আছে, খেয়াল করেন Bangladesh Investmental Finance Corporation, Bangladesh Invest, তারপর দেখেন Bangladesh Industrial Finance Company Limited, নাকি বাংলাদেশ ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কাউন্সিল এটি হবে, নাকি বাংলাদেশ ইনফ্রাস্ট্রাকচার ফান্ডিং কমিটি, কোনটি উত্তর হতে পারে? একটু আপনারা একটু দেখবেন যে বিআইএফসি এটার পূর্ণরূপ কি। এটা হলো মূলত Bangladesh Industrial Finance Company Limited. এটাও বর্তমানে কি আলোচিত একটি topic, Bangladesh Industrial Finance Company Limited. এরপর দেখেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ এই অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন? ভোক্তা অধিকার সংরক্ষণ এটা কিন্তু খুবই বর্তমানে আলোচিত একটা টপিক। আইন বিচার সংসদ বিষয়ক, অর্থ মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয় নাকি বাণিজ্য? তো আমরা জানি যে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ যে অধিদপ্তরটি রয়েছে এটা হচ্ছে মূলত বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনস্থ একটি কি অধিদপ্তর, অবশ্যই মনে রাখবেন। এরপর দেখেন অঞ্জলি লহমোর এই ভাস্কর্যের অবস্থান কোথায়? অঞ্জলি লহমোর খুবই আলোচিত কিন্তু বর্তমান সময়, এটা ঠিক কোন জায়গায় অবস্থিত? এটা কি ঢাকা বিশ্ববিদ্যালয়, নাকি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, নাকি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়? তো বর্তমানে দেখেন যে অঞ্জলি লহমোর এই ভাস্কর্যটি মূলত জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় যেটি রয়েছে ময়মনসিংহে, এখানেই মূলত এটা অবস্থিত। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় এই বিশেষ ভাস্কর্যটি অবস্থিত। তো এই ভাস্কর্য থেকে কিন্তু আপনাদের পড়তে হবে এবং প্রশ্ন আসে। দেখেন সম্প্রতি চীন কোন দেশগুলো নিয়ে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ করার প্রস্তাব করেছে?
দেখেন, বর্তমানে সারা বিশ্বের যে শাসন ব্যবস্থা বা বর্তমানে সারা বিশ্বে যে ধরনের কি মানে আধিপত্যবাদ যেভাবে বিস্তার লাভ করেছে, সেখানে চীনও কি পিছিয়ে নাই। তো চীনও চাচ্ছে যে তাদের মধ্যে কি করা, জয়েন্ট ওয়ার্কিং একটা গ্রুপ থাকা দরকার তাদের। এক্ষেত্রে তাদের বাণিজ্য প্রসারণে একটা সহায়তা হবে এবং নিরাপত্তা ব্যবস্থাটাও আরো বেশি শক্তিশালী হবে। তো এখানে চারটি অপশন আছে, বাংলাদেশ চীন পাকিস্তান, বাংলাদেশ চীন ভারত, বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তান এবং চীন পাকিস্তান আফগানিস্তান। এই যে অপশনগুলো, এই অপশনগুলো কিন্তু যথেষ্ট কনফিউজিং অপশন, এগুলো দেখে কিন্তু আপনারা কনফিউজড হয়ে যেতে পারেন। তো সম্প্রতি চীন সিদ্ধান্ত নিয়েছে যেভাবে বৈশ্বিকভাবে অর্থনৈতিক দিক থেকে যেভাবে কি মানে সাম্রাজ্যবাদ বিষয়টা আরো বিস্তার লাভ করতেছে, সেই দৃষ্টিকোণ থেকে চীন বাংলাদেশ কি করেছে, বাংলাদেশ চীন এবং পাকিস্তান এই তিনটা দেশ মিলে তারা কি করেছে, হ্যাঁ, জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ নামে নতুন একটি গ্রুপ নাম করার প্রস্তাব করেছে। তো এই গ্রুপে যুক্ত আছে কে? বাংলাদেশ, পাকিস্তান এবং চীন। এরপর দেখেন গ্রিন হাউস নিঃসরণ প্রোটোকল, এটা মূলত কি? খেয়াল করেন, গ্রিন হাউস নিঃসরণ প্রোটোকল, এই প্রোটোকলটা মূলত কি? এটাকে কি আমরা কি রিও ডিক্লারেশন বলতে পারি, নাকি মন্ট্রিয়াল প্রোটোকল বলতে পারি, প্যারিস চুক্তি নাকি কিয়োটো প্রোটোকল? এখানে চারটি অপশন আছে। তো আমরা জানি যে বিশেষ যে এখানে যেটি আছে যে কিয়োটো প্রোটোকল, এই কিয়োটো প্রোটোকল, এই প্রোটোকলটাই মূলত কি ছিল? গ্রিন হাউস গ্যাস নিঃসরণ, এটাকে রোধ করার জন্য একটা বিশেষ একটা প্রোটোকল বা বিশেষ একটা চুক্তি স্বাক্ষর করা হয়। সেই স্বাক্ষরটার নাম হচ্ছে কি? Kyoto protocol. এটা অবশ্যই মনে রাখবেন। এরপরে যে প্রশ্নটি আছে, খেয়াল করেন, আল উদেইদ, এই যে আল উদেইদ যে বিমান ঘাঁটি রয়েছে, এই বিমান ঘাঁটিটি মূলত কোথায় অবস্থিত? খেয়াল করেন যে সাম্প্রতিক সময়ে ইরান এবং ইসরায়েল যে যুদ্ধ হয়েছে, যে যুদ্ধটা সূচনা হয়েছে 13 জুন 2025 সালে এবং এটা সমাপ্তি ঘটেছে মার্কিন যুক্তরাষ্ট্রের হামলার মাধ্যমে 21শে জুন 2025 সালে হামলা চালিয়েছে এবং 22শে জুন বা 23শে জুনের দিকে এসে যুদ্ধবিরতির একটা প্রস্তাব করেছে। তো এই যে এখানে বিভিন্ন ধরনের যে বিমান ঘাঁটিগুলো ব্যবহার করা হয়েছে, যে বিমান ঘাঁটিগুলো ছিল হচ্ছে মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় কয়েক সহস্রাধিক বিমান ঘাঁটি রয়েছে সারা পৃথিবীতে। এর মধ্যে মধ্যপ্রাচ্যের যে বিভিন্ন দেশগুলো আছে সেই দেশগুলোতে বেশ কিছু বিমান ঘাঁটি আছে। তার মধ্যে একটা অন্যতম বিমান ঘাঁটি হচ্ছে কি আল উদেইদ বিমান ঘাঁটি। তো এই আল উদেইদ বিমান ঘাঁটিটি কোথায় অবস্থিত? Moscow, Russia, Tel Aviv, Israel, Doha, Qatar নাকি আবুধাবি, সংযুক্ত আরব আমিরাত? এই আল উদেইদ যে বিমানবন্দরটি আছে সেটা মূলত দোহা, কাতারের রাজধানী যে দোহা আছে সেই দোহাতেই অবস্থিত একটি বিশেষ মার্কিন ঘাঁটি এবং এখানে কিন্তু ইরান হামলা চালিয়েছে। এরপর দেখব আমরা সম্প্রতি ভারতের অপারেশন ব্ল্যাক ফরেস্ট, সম্প্রতি ভারতের যে অপারেশন ব্ল্যাক ফরেস্ট এটা কোন সংগঠনের উপর পরিচালিত অপারেশন? সম্প্রতি যে ভারতের যে ব্ল্যাক ফরেস্ট যে অপারেশনটি আছে এটি মূলত কোন ধরনের অপারেশন বা কার উপরে এই ভারত সরকার এই অপারেশনটি চালিয়েছে? এখানে চারটি অপশন আছে, একটু ভালো করে খেয়াল করে দেখবেন। একটা হচ্ছে Jammu Kashmir liberation front, CPI যা মাওবাদী, liberation Tigers of Tamil Eelam এবং উলফা। এই চারটির মধ্যে আপনারা জানেন যে ভারতের যে ব্ল্যাক ফরেস্ট যে অপারেশনটি আছে এটা হচ্ছে মূলত সিপিএ অর্থাৎ মাওবাদীদের উপরে এটা এই অভিযানটি পরিচালিত হয়েছে। এরপর দেখেন সম্প্রতি ইরান এবং ইসরায়েল যুদ্ধ মোট কতদিন স্থায়ী হয়? দেখেন সম্প্রতি যে ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধটা শুরু হয়েছিল এবং এই যুদ্ধটার সূচনা হয়েছিল 13 জুন 2023 সালে, সরি 13 জুন 2025 সালে। তো এই 25 সালে এসে যে এই যুদ্ধটি হয়েছিল এটা কি 10 দিন ছিল, 13 দিন, 15 দিন নাকি 12 দিন? তো আমরা জানি যে এই যুদ্ধটি প্রায় 12 দিন ব্যাপী এই যুদ্ধটি কি ছিল, চলমান ছিল এবং একটা পর্যায়ে তারা যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিল। তাহলে দেখেন এই যে সাম্প্রতিক সময় যে ঘটে যাওয়া যে যুদ্ধগুলো এগুলো কিন্তু আসবে। এছাড়া ভারত পাকিস্তানের যে মধ্যকার যে যুদ্ধ এবং তাদের মধ্যে যে বিভিন্ন যে অপারেশনগুলো ছিল সেই অপারেশনগুলোর নাম, এগুলো কিন্তু আপনাদের কিন্তু মনে রাখতে হবে অবশ্যই। এরপর দেখেন তাইওয়ানের পূর্ব নাম কি? এরপর যে প্রশ্ন আছে তাইওয়ানের পূর্ব নাম কি, খেয়াল করেন তাইওয়ানের পূর্ব নাম কি? এটা কি মালাক্কা হবে, তাই না, মলাক্কা হবে নাকি সুমাত্রা হবে? সুমাত্রা দ্বীপ তো আমরা জানি ইন্দোনেশিয়া অবস্থিত একটি দ্বীপ। এরপর দেখি ফরমোসা হবে নাকি সিলিকন ভ্যালি হবে, চারটি অপশন আছে। তো এইখান থেকে আমরা যেটা বুঝতে পারি যে এখানে যেটা তাইওয়ানের যে পূর্ব নাম, তাইওয়ানের পূর্ব নাম হচ্ছে মূলত ফরমোসা, এটা মনে রাখবেন। তাইওয়ানের পূর্ব নাম হচ্ছে কি ফরমোসা। এই যে ফরমোসা আমরা যে বলে থাকি না যে ফরমোজা প্রণালী, এই ফরমোজা শব্দটি মূলত ফরমোসা থেকেই এটার উৎপত্তি হয়েছে। এরপর দেখেন সিজ ফায়ার, সিজ ফায়ার, এখানে যে একটা শব্দ আছে সিজ ফায়ার, এই সিজ ফায়ার শব্দের অর্থটা কি? এখানে চারটি অপশন দেওয়া আছে। দেখেন একটা হলো শান্তি চুক্তি, যুদ্ধ অস্ত্র, যুদ্ধ শুরু হওয়া, অস্ত্র সংগ্রহ নাকি যুদ্ধ বিরতি। তো সিজ ফায়ার এটা হলো সাম্প্রতিক সময় একটা বহুল আলোচিত একটি শব্দ, একটা ইংরেজি একটা পরিভাষা। তো এই যে সিজ ফায়ার, এটার শব্দের অর্থ হচ্ছে মূলত যুদ্ধবিরতি। এটা হচ্ছে সম্প্রতি ইরান এবং ইসরায়েল তাদের মধ্যে যে যুদ্ধ, সেই যুদ্ধের পরিপ্রেক্ষিতে মার্কিন যুক্তরাষ্ট্রের যে হামলা চালিয়েছে ইরানে, তার মধ্য দিয়ে একটা যুদ্ধ বিরতিতে তারা সম্মত হয়েছে কাতারের যে আমির আছে তার সহযোগিতা বা তার মধ্যস্থতায়। তো এখানে কিন্তু এখান থেকে মূলত উৎপত্তি হয়েছে এই শব্দটা একটা, সেটা হলো সিজ ফায়ার। সিজ ফায়ার বলতে বোঝায় যুদ্ধবিরতি। এরপর দেখেন একটি অপশন আছে যে সেটা হলো কি অ্যাক্সিয়াম 4। এই অ্যাক্সিয়াম 4টা মূলত কি? এটা কি নতুন ধরনের কি একটি উপগ্রহ, নাকি এক প্রথম বাণিজ্যিক মহাকাশ ফ্লাইট, চাঁদের রোবোটিক মিশন, নাকি একটি মহাকাশ গবেষণা ল্যাবরেটরি? তো এখানে দেখেন যে এই যে অ্যাক্সিয়াম যেটা 4 যেটা আছে, এটা অনেকেই ভাবতে পারেন যে এটা নতুন উপগ্রহ। আসলে এটা মূলত হলো একটা প্রথম বাণিজ্যিক একটা কি মহাকাশ ফ্লাইট। এই মহাকাশ ফ্লাইট বলতে বাণিজ্যিক কেন বলা হয়? বলা হচ্ছে যে কেন, এর আগে যে মহাকাশে যারা গিয়েছে তারা হচ্ছে কি শুধু বিজ্ঞানীরা গিয়েছে, কিন্তু এখন হচ্ছে মহাকাশে যেন সাধারণ মানুষরা যাওয়া আসা করতে পারে, যেমন পৃথিবীর বিভিন্ন স্থানে যাওয়া আসা করে, এরকম একটা বাণিজ্যিক ভাবে একটা কি ফ্লাইট চালু করার একটা চিন্তা করেছে। তো সেখান থেকে অ্যাক্সিয়াম 4 নামে একটা বাণিজ্যিক ফ্লাইট শুরু করেছে, প্রথম মহাকাশ বাণিজ্যিক ফ্লাইট।
এরপর দেখেন যুক্তরাষ্ট্র সম্প্রতি যে অপারেশন মিডনাইট হ্যামার, এই যে যুক্তরাষ্ট্র ইরানে যে অপারেশন মিডনাইট হ্যামার, এটা কবে পরিচালনা করে? তো দেখেন যে সাম্প্রতিক সময় যে ঘটে যাওয়া যে বিভিন্ন যুদ্ধ আছে, ভারত পাকিস্তান যুদ্ধ, তাদের যে অপারেশন গুলো, এরপর হচ্ছে ইউক্রেন রাশিয়ার যে যুদ্ধ, তাদের যে অপারেশন গুলো, এবং ইরান প্যালেস্টাইন বা ইরান ইসরায়েল, ইসরায়েল প্যালেস্টাইনে যে বিভিন্ন ধরনের অপারেশন গুলো আছে, এছাড়াও ইরান ইসরায়েলের মধ্যে পরিচালিত যে বিভিন্ন অপারেশন, এগুলোর নামগুলো পড়বেন। পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্র ইরানে যে হামলা চালিয়েছে সেটা অপারেশন যেটি ছিল, আমরা জানি যে অপারেশন মিডনাইট হ্যামার, এটা মূলত কত তারিখ হয়? 20 জুন 2025, 21শে জুন 2025, 22 জুন এবং 23 জুন। তো আমরা ইতিমধ্যেই দেখেছি যে মূলত 21শে জুন 2025 তারিখেই এই অপারেশন মিডনাইট যে হ্যামার, এই অপারেশনটি পরিচালনা করে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের যে তিনটি যে পারমাণবিক যে স্থাপনা আছে সেটাকে লক্ষ্য করে। এরপর দেখেন ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ, তাই না? এই যে আইসিজি, এটা কোন দেশ ভিত্তিক গবেষণা সংস্থা? এখানে দেখেন চারটি অপশন দেওয়া আছে, Brussels Belgium, Washington DC, London যুক্তরাজ্য, জেনেভা সুইজারল্যান্ড। তো আমরা জানি যে ওয়াশিংটন ডিসিতে অবস্থিত, আমরা জানি যে কি বিভিন্ন ধরনের যে সদর দপ্তরগুলো আছে, বিভিন্ন আন্তর্জাতিক যে বিভিন্ন ধরনের অর্থনৈতিক বা সামরিক বিভিন্ন ধরনের সদর দপ্তর সেখানে কিন্তু অবস্থিত আছে। তো এখানে যেটি আছে যে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ, এই ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপটা মূলত ব্রাজিলের রাজধানী ব্রাসেলসে অবস্থিত একটি বিশেষ একটি সংস্থা। এরপর দেখেন ফোর্দো যে পারমাণবিক বিমানবন্দর, এই যে ফেরদো পারমাণবিক স্থাপনা কোন দেশে অবস্থিত? সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়েছে। এর মধ্যে একটা হচ্ছে ফেরদো, আর একটা হচ্ছে কি আমরা জানি ইস্পাহান শহরে, তাই না? এটা একটা এরকম কি এরকম তিনটি স্থাপনা কিন্তু তারা হামলা চালিয়েছে পারমাণবিক স্থাপনায়। তো এখানে যেটি আছে যে ফেরদো যে পারমাণবিক বিমানবন্দর সেটা মূলত তুরস্কে অবস্থিত নাকি ইরানে অবস্থিত, তুরস্ক, সৌদি আরব নাকি ইরান নাকি ইরাক? তো আমরা জানি যে ফেরদো যে পারমাণবিক স্থাপনা যেটি রয়েছে এটা মূলত ইরানে অবস্থিত একটি কি পারমাণবিক স্থাপনা। এরপর হচ্ছে আমরা দেখব ইউরেনিয়ামের পারমাণবিক সংখ্যা কত। এই যে আমরা যে দেখতেছি যে ইউরেনিয়ামের পারমাণবিক সংখ্যাটা আসলে কত। তো আমরা বিভিন্ন ধরনের সংখ্যা দেখি, যেমন অনেকেই বলা হয় যে ইরানের কাছে 83% কি রয়েছে, 83% সমৃদ্ধিকরণ পারমাণবিক রয়েছে, মানে পরমাণু তাদের কি রয়েছে, যেটাকে বলা হয় পরমাণু যে উপাদান, হ্যাঁ এটা রয়েছে, ইউরেনিয়াম রয়েছে 83% সমৃদ্ধ কি ইউরেনিয়াম তাদের কাছে রয়েছে। তারপরেও কেন তারা তৈরি করতে পারতেছে না? তো আমরা জানি যে যদি কখনো ইউরেনিয়ামের সংখ্যা, ইউরেনিয়ামের পারমাণবিক সংখ্যা যদি কি হয় 90% হয়, তাহলে সেক্ষেত্রে কি হয় পারমাণবিক বোমা তৈরি করা যায়। তো আমরা জানি যে ইউরেনিয়ামের পারমাণবিক যে সংখ্যা, সেই পারমাণবিক সংখ্যা মূলত এখানে কত, 89, 92, 95 এবং 90, চারটি অপশন দেওয়া আছে। তো এর মধ্যে মূলত হচ্ছে 92টি। ইউরেনিয়ামে মূলত পারমাণবিক সংখ্যা হচ্ছে কতটি, 92টি। এরপর দেখেন পেন্টাগনের যে বিশেষ যে গোয়েন্দা শাখা, সাম্প্রতিক সময়ে ইসরায়েল এবং কি ইরান যুদ্ধের, ইসরায়েল এবং ইরান যুদ্ধের ক্ষেত্রে একটা বিশেষ একটা সংস্থা যেটা হচ্ছে কি অনেক বেশি তথ্য আদান প্রদানে বা গোয়েন্দা তথ্যগুলোকে বিশ্লেষণে কাজ করেছে তাদের যুদ্ধকে কেন্দ্র করে, তার মধ্যে অন্যতম একটি এখানে একটি শাখা রয়েছে, সেই শাখাটা হচ্ছে কি পেন্টাগনের একটা গোয়েন্দা শাখা। তো সেটা কি হবে? সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি হবে নাকি ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন আছে, ন্যাশনাল সিকিউরিটি এজেন্সি আছে এবং সর্বশেষ দেওয়া আছে ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি। তো আমরা জানি যে ডিআইএ অর্থাৎ ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি, এই যে বিশেষ সংস্থাটি আছে এটা হচ্ছে মূলত আমেরিকার গোয়েন্দা সংস্থার একটি শাখা। এই শাখাটি মূলত ইসরায়েল এবং যে ইরান তাদের মধ্যে যুদ্ধের ক্ষেত্রে অনেক বেশি ভূমিকা কিন্তু তারা পালন করেছে, বিশেষ করে গোয়েন্দা তথ্যগুলোকে সংগ্রহ করার ক্ষেত্রে। তো এখানে যেটা মূলত সঠিক উত্তর হবে কি ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি। এরপর দেখেন সাম্প্রতিক সময় বহুল আলোচিত GBU-57 যে বাংকার ব্লাস্টার, এটা কোন দেশের তৈরি বোমা? আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে 21শে জুন যখন যুক্তরাষ্ট্র ইরানে যখন হামলা চালায়, তাদের বিশেষ করে তাদের যে তিনটি পারমাণবিক যে স্থাপনাকে লক্ষ্য করে, তো সেখানে আমরা জানি যে B-2 মডেলের যে বোমারু যে বিমান আছে, স্টিলথ বিমান, সেগুলো কিন্তু সেখানে পরিচালনা করে এবং আরো প্রায় শতাধিক বিমান কিন্তু সেই হামলায় অংশগ্রহণ করেছিল। তো সেখানে এক ধরনের বিশেষ একটা সেখানে বোমা ফেলানো হয়, সেটা হচ্ছে বাংকার ব্লাস্টার, যেটার প্রকৃত নাম হচ্ছে কি GBU-57। তো এটার বৈশিষ্ট্য হচ্ছে প্রায় 60 মিটার গভীর পর্যন্ত বা 80 মিটার গভীর পর্যন্ত, সর্বোচ্চ 80 মিটার গভীর পর্যন্ত সেই বোমাটা কি করতে পারে, এর গভীর যে অবস্থিত যে ধরনের বাংকার আছে সেই বাংকারগুলোকে একদম শেষ করে দিতে পারে বা সেগুলোকে ধ্বংস করে দিতে পারে। এই ধরনের বাংকার ব্লাস্টার বোমাটা হচ্ছে কি GBU-57। তো এটা মূলত কোন দেশের তৈরি বোমা, এটা আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন যে এটা মূলত হচ্ছে কি মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি একটি কি বিশেষ একটা কি বাংকার ব্লাস্টার। এরপর দেখেন অ্যারো, অ্যারো নামে একটা কি বিশেষ একটা দেশে একটা ক্ষেপণাস্ত্র কি প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, যেটা বর্তমান সময়ে বহুল আলোচিত। এটা মূলত কোন দেশের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা? এখানে চারটি অপশন দেওয়া আছে, আপনারা দেখতে পারতেছেন, সেটা হলো কি ইসরায়েল, ভারত এবং রাশিয়া এবং কি দক্ষিণ কোরিয়া। তো এখানে দেখেন যে এই যে প্রশ্নগুলো যে আছে, এই প্রশ্নগুলো কিন্তু সাম্প্রতিক সময়ের এবং সাম্প্রতিক সময়ের বহুল আলোচিত যে দেশগুলো আছে এগুলোকে নিয়ে কিন্তু প্রশ্নগুলো আসে। তো এখানে দেখেন যে উত্তর কোরিয়া, রাশিয়া, ভারত এবং ইসরায়েল চারটা দেশই কিন্তু কি বর্তমান সময়ের কি আলোচনার একদম প্রথম সারিতে রয়েছে। তো এর মধ্যে অন্তত গুরুত্বপূর্ণ যেটি হচ্ছে যে যেটা হলো কি অ্যারো, এই যে এটা হলো একটা ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, যেমন হচ্ছে আয়রন ডোম রয়েছে আমরা জানি ইসরায়েলের, ঠিক তেমনই অ্যারো এটিও হচ্ছে কি একটা ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ইসরায়েলের। তো এটা হচ্ছে সঠিক উত্তর কি হবে? এটা সঠিক উত্তর হবে কি ইসরায়েল। তো শিক্ষার্থীবৃন্দ যারা নিজেকে এক ধাপ এগিয়ে রাখতে চান, যেহেতু আমাদের খুব তাড়াতাড়ি আমাদের প্রাইমারি সার্কুলার আসতেছে, নিবন্ধন সার্কুলার আসবে, পাশাপাশি হচ্ছে বিসিএস তো পরীক্ষা সামনে রয়েছে, এছাড়া 11 থেকে 20তম গ্রেডের বিভিন্ন চাকরি পরীক্ষা প্রতিনিয়ত হচ্ছে, তো নিজেকে সবার থেকে এক ধাপ এগিয়ে রাখার জন্য অবশ্যই আপনার দরকার আগাম প্রস্তুতি। তো এই আগাম প্রস্তুতি নেওয়ার জন্য আপনারা চলমান চাইলেই বিদ্যাবাড়িতে চলমান বিভিন্ন কোর্সে আপনারা যুক্ত হতে পারেন। তো এই কোর্স সংক্রান্ত তথ্য বা যে কোনো, শুধু কোর্স সংক্রান্ত তথ্য না, যে কোনো চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য জানার জন্য আপনারা এখানে যে স্ক্রিনে যে দেওয়া নাম্বারটি রয়েছে 09644433300, এই নম্বরটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনার চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য আপনি এখান থেকে জানতে পারেন। এছাড়াও আমাদের যে ওয়েবসাইট আছে biddabari.com, এই ওয়েবসাইট ভিজিট করে আপনারা বিভিন্ন চাকরি সংক্রান্ত তথ্য জানতে পারেন। এছাড়াও এখানে আমাদের ফ্রি সার্ভিস যুক্ত আছে, এই সার্ভিসগুলো আপনারা উপভোগ করতে পারেন। এছাড়াও আমাদের যে ফেসবুক পেজ আছে Biddabari, সেই ফেসবুক পেজে আমাদের প্রতিনিয়ত বিভিন্ন চাকরির আপডেট তথ্যগুলো সেখানে শেয়ার করা হচ্ছে এবং বিভিন্ন চাকরিতে আসা বিভিন্ন ধরনের প্রশ্নগুলো সেখানে শেয়ার করা হয়। তো এগুলো হচ্ছে আপনাদের চাকরি পাওয়ার জন্য খুবই উপকারী। অবশ্যই আপনারা Biddabari ফেসবুক পেজের সাথেই যুক্ত থাকতে পারেন। এছাড়াও আমাদের যে Biddabari যে ইউটিউব চ্যানেল রয়েছে, যে চ্যানেলের মাধ্যমে আজকের এই যে চমৎকার একটি আয়োজন, অনেকেই আপনারা এরকম আয়োজন পছন্দ করেছেন বা পছন্দ করতেন বা আপনারা চাচ্ছিলেন যে বিদ্যাবাড়ির জন্য এরকম একটা আয়োজন করে, তো সেরকমই একটা আয়োজন। এই আয়োজনগুলো কিন্তু প্রতিনিয়ত আপনারা উপভোগ করতে পারতেছেন Biddabari ইউটিউব চ্যানেলের মাধ্যমে। অবশ্যই আপনারা এই ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এবং আমাদের যে প্রতিনিয়ত যে আয়োজনগুলো অবশ্যই সেগুলো আপনারা উপভোগ করার চেষ্টা করবেন। তো শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ যারা আমাদের সাথে যুক্ত ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Biddabari ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।